দেখুন, আপনি ইসলামিক কয়টি প্রশ্নের উত্তর দিতে পারেন। No cheating. প্রশ্ন 1। কোন কাফের সম্পদের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল? এ ফেরাউন, বি কারুন, সি নমরুদ। সঠিক উত্তরটি হবে বি কারুন। প্রশ্ন 2। ফেরাউনের স্ত্রী কে ছিলেন যিনি জান্নাতের নারী? এ হাজেরা রাদিয়াল্লাহু আনহা, বি আসিয়া রাদিয়াল্লাহু আনহা, সি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সঠিক উত্তরটি হবে বি আসিয়া রাদিয়াল্লাহু আনহা। প্রশ্ন 3। কুরআনে কোন কাফেরের দেহ সংরক্ষিত রাখার কথা বলা হয়েছে? এ নমরুদ, বি আবু জাহেল, সি ফেরাউন।
ফেরাউন, ফেরাউন।
আপনি যদি ইসলামকে ভালোবাসেন, তাহলে চ্যানেলকে ফলো করে দাওয়াতের কাজের অংশীদার হয়ে যান। সঠিক উত্তরটি হবে সি ফেরাউন। প্রশ্ন 4। হাসরের মাঠে মানুষ মোট কত বছর দাঁড়িয়ে থাকবে? এ 10,000 বছর, বি 50,000 বছর, সি 70,000 বছর।
70,000 বছর।
আপনি যদি একটি প্রশ্নও পেয়ে থাকেন, তাহলে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। সঠিক উত্তরটি হবে বি 50,000 বছর। ছোট নোট, কুরআনে সূরা আল মাআরিজ 4 বলা হয়েছে, কিয়ামতের দিন হবে 50,000 বছর সমান। ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো হাজারো মানুষকে সঠিক পথে আনবে। এই জ্ঞান ছড়িয়ে দিয়ে সাদাকায়ে জারিয়ার অংশীদার হন। দেখি আপনার ইসলামিক জ্ঞান কতটা। চারটার মধ্যে কয়টা সঠিক উত্তর দিতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রশ্ন 1। দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? অপশন এ 30 দিন, অপশন বি 40 দিন, অপশন সি 70 দিন। সঠিক উত্তরটি হবে অপশন বি 40 দিন। প্রশ্ন 2। কোন নবী দাজ্জালকে হত্যা করবেন? অপশন এ হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, বি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তরটি হবে অপশন সি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন 3। দাজ্জাল কোথা থেকে প্রথম আত্মপ্রকাশ করবে? এ মক্কা, বি ইরান ও ইরাক, সি মদিনা। উত্তরটি জানার আগে চ্যানেলকে ফলো করে দাওয়াতের কাজের অংশীদার হয়ে যান। সঠিক উত্তরটি হবে অপশন বি ইরান ও ইরাক। প্রশ্ন 4। দাজ্জালের অনুসারীদের মধ্যে কারা বেশি থাকবে? এ আলেমরা, বি ছেলেরা, সি নারীরা।
উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকায়ে জারিয়াহর অংশীদার হন। আপনার একটি শেয়ার হয়তো হাজারো মানুষকে সঠিক পথে আনবে। সঠিক উত্তরটি হবে অপশন সি, নারীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী দাজ্জালের অনুসারীদের মধ্যে ইহুদি এবং নারীদের সংখ্যা সবচেয়ে বেশি হবে।
কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানান এবং
আপনি যদি ইসলামকে ভালোবাসেন, তাহলে কমেন্ট করুন, "I love Islam."